কোনো কথা নেই, একটি পরিচয়, আমরা বাংলাদেশি। এই দেশে যার জন্ম, আমরা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশের নাগরিক এবং সকলের সমান অধিকার। একজন হিন্দুর যেমন অধিকার, একজন মুসলমানের তেমন অধিকার, বৌদ্ধ খ্রিস্টান সকলের অধিকার। শুধু তাই নয়, উনি ঘোষণা দিয়েছেন ধর্ম যার যার সে উৎসব করবে, কিন্তু রাষ্ট্র তার অধিকার দেবে, প্রতিরক্ষা দেবে। তাই প্রিয় কাকি দিদি, সকলের কাছে আমার অনুরোধ, আপনারা কোনো হীনমন্যতায় থাকবেন না। এই দেশ আপনার, এই দেশ মুসলমানের, এই দেশ হিন্দু, এই দেশ বৌদ্ধ, খ্রিস্টানের, সকলে যারা এই দেশে জন্ম, সকলে সকলের অধিকার সমান। এই ঘোষণা দিয়েছেন উনি একত্রিশ দফার দ্বিতীয় দফায়। তাই সকল প্রিয় কাকি দিদি দাদাদের কাছে আমার অনুরোধ, আপনারা কোনো হীনমন্যতায় থাকবেন না, কারো কাছে মাথা নত করবেন না এবং কোন অধিক আপনার অধিকার সকলের, আপনার যেমন অধিকার অন্যের তেমন অধিকার। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন বাংলাদেশ হবে পৃথিবীর জন্য ধর্মীয় সম্প্রীতির উদাহরণ, কোনো বিভাজন থাকবে না। উনি ঘোষণা দিয়েছেন একত্রিশ দফায় অনেক বিভাজন হয়েছে, আর কোনো বিভাজন নয়। আমরা চাই একত্রিত সমাজ, সবাই মিলে এই দেশকে তৈরি করব, এটাই হলো আমাদের লক্ষ্য। শুধু তাই নয়, প্রিয় কাকিরা, প্রিয় দাদারা, প্রিয় দিদিরা, উনি আরো ঘোষণা দিয়েছেন এই দেশের আঠারো কোটি মানুষকে ছত্রিশ কোটি হাতকে কাজে লাগাতে হবে, তাহলে এই দেশের উন্নতি হবে। এই ছত্রিশ কোটি হাতকে কাজে লাগানোর জন্য উনি কিছু ঘোষণা দিয়েছেন। তার মধ্যে উনি ঘোষণা দিয়েছেন নারী পুরুষ সকলকে একসঙ্গে কাজ করতে হবে। এই নারী পুরুষকে একসঙ্গে কাজ করার জন্য উনি ঘোষণা দিয়েছেন বিভিন্ন নারী উন্নয়নের প্রকল্পের কথা বলেছেন। উনি ঘোষণা দিয়েছেন এই একত্রিশ দফায় মেয়েদের সমস্ত শিক্ষা ফ্রি, প্রাইমারি স্কুল থেকে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত মেয়েদের সমস্ত শিক্ষা ফ্রি, কোনো পড়াশোনা করতে কোনো পয়সা লাগবে না। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন পড়াকালীন অবস্থায় সম্পূর্ণ মেধা বিকাশের জন্য ভাতার ব্যবস্থা করা হবে, মেয়েরা যেন সুখ স্বাচ্ছন্দ্যে লেখাপড়া করতে পারে এবং লেখাপড়া শেষে অগ্রাধিকার ভিত্তিতে চাকরির ব্যবস্থার কথা বলেছে। শুধু তাই নয়, প্রিয় বোনেরা, প্রিয় কাকিরা, দিদিরা, উনি আরো ঘোষণা দিয়েছেন, আপনারা শুনলে খুশি হবেন, পিছিয়ে পড়া নারীদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির কথা বলেছেন। প্রশিক্ষণকালীন ভাতার ব্যবস্থা, প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের ব্যবস্থা। শুধু তাই নয়, এর পাশাপাশি উনি আরো ঘোষণা দিয়েছেন প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যে কার্ডটি হবে বাড়ির গৃহিণীর নামে।
এবং সেই কার্ড থেকে বিভিন্ন ধরনের সুবিধাদিগুলো দেওয়া হবে। শুধু তাই নয়, প্রিয় কাকিরা, প্রিয় দিদিরা, প্রিয় আপারা, উনি আরো ঘোষণা দিয়েছেন, এই দেশের মানুষের মুখে যদি হাসি ফুটাতে হয়, এই দেশের মানুষকে যদি খেয়ে পরে বাঁচতে হয়, যদি মানবিক বাংলাদেশ করতে হয়, তাহলে সর্বপ্রথম যে গুরুত্ব আরোপ করতে হবে সেটি হলো গ্রাম বাংলার মানুষের দিকে। এবং গ্রাম বাংলাদেশের গ্রাম বাংলার মানুষকে মুখে যদি হাসি ফোটানো যায় তাহলেই বাংলাদেশ হাসবে। এই লক্ষ্যকে সামনে রেখে উনি ঘোষণা দিয়েছেন কৃষির উন্নয়ন। যদি বাংলাদেশের এই কৃষি উন্নয়নের জন্য উনি বিশেষ ঘোষণা দিয়েছেন, আপনারা জানেন কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়, যেন হতাশাগ্রস্ত নয়, উৎসাহ হারায় না পালে, এই কারণে এই লক্ষ্যকে সামনে করে সার, ডিজেল, কীটনাশক ঔষধ এর মূল্য কমানোর কথা বলেছেন। তাহলে যে কৃষক তার ন্যায্য মূল্য পাবে, উৎসাহিত হবে, উৎপাদন বৃদ্ধি করতে আরো উৎসাহ করবে। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন, প্রিয় কাকারা, প্রিয় দিদিরা, আরো উনি ঘোষণা দিয়েছেন, আপনারা লক্ষ্য করবেন অনেক সময় অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড়, জলোচ্ছ্বাসে ফসল নষ্ট হয়ে যায়, কৃষকের মাথায় হাত, কৃষক জানে না কি করবে, হতাশাগ্রস্ত, ঋণগ্রস্ত হয়ে পড়ে। এখান থেকে মুক্তির লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, প্রতিটি কৃষককে ফার্মার্স কার্ড ইস্যু করা হবে। এখান থেকে যদি কারো ফসল নষ্ট হয়ে যায়, রাষ্ট্রীয়ভাবে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন, আপনারা লক্ষ্য করবেন অনেক সময় অনেক মৌসুমী চাষাবাদ আছে, আলু যেমন মৌসুমী চাষাবাদ, যেমন টমেটো মৌসুমী চাষাবাদ, মাঠ থেকে তোলার পর ঘরে বেশি দিন রাখা যায় না, কারণ এটা পচনশীল। কৃষককে কি করতে হয়? বাজারে বিক্রি করতে হয়, বিক্রি করা ছাড়া তার কোনো গতি থাকে না। কিন্তু এক শ্রেণীর মানুষ সেটি ক্রয় করে সে কোল্ড স্টোরেজে রাখে, যখন মৌসুম শেষ হয়ে যায় সে বাজারজাত করে। ফলাইল কে? এই বাংলার কৃষক। মূল্য পাওয়ার দাবিদার কে? এই কৃষক। কিন্তু না পেয়ে পায় কে? সেই মধ্যভোগী। এখান থেকে মুক্তির লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বিভিন্ন স্থানে স্থানে কোল্ড স্টোরেজ গড়ে তোলা হবে। এই কোল্ড স্টোরেজের এই কৃষকরা স্বল্প মূল্যে তার সেই উৎপাদিত ফসল মৌসুম চাষাবাদ সেখানে রাখতে পারবে। সেখান থেকে যখন মৌসুম থাকবে না, সেখান থেকে নিয়ে সে বাজারজাত করতে পারবে। এতে লাভ হবে একদিকে কৃষক তার ন্যায্য মূল্য পাবে, অন্যদিকে কি হবে, ওই টমেটোর কেজি টমেটোর কেজি দশ টাকার কেজি একশো টাকা আর হবে না। এতে কি হবে, সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে পারবে, অন্যদিকে কৃষক তার ন্যায্য মূল্য পাবে। শুধু তাই নয়, এই গ্রাম বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, ক্ষেত মজুর মানুষদের হাসি ফোটানোর জন্য, কৃষক, কামার, জেলে, তাঁতি সকলের হাসি ফোটানোর জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিচ্ছেন একত্রিশ দফায় আপনার চালের মূল্য কমানো হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য কমানো হবে। তাহলেই তো বাংলার মানুষ খেয়ে পরে বাঁচতে পারে, সুখ শান্তিতে থাকতে পারবে।
শুধু তাই নয়, প্রিয় কাকিরা, প্রিয় দিদিরা, আপনারা জানেন এর পাশাপাশি উনি আরো ঘোষণা দিয়েছেন, আপনারা জানেন বাংলাদেশের স্বাস্থ্য সেবা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। বাংলাদেশের স্বাস্থ্য সেবা গ্রামের কমিউনিটি ক্লিনিক গুলোর দিকে তাকান, উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলোর দিকে তাকান, কোনো চিকিৎসা সেবা নাই। উনি ঘোষণা দিয়েছেন বিএনপি সরকার গঠন করলে এই এই গ্রামের কমিউনিটি ক্লিনিক এবং উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলোর মান উন্নত করা হবে, সকলের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে। এর পাশাপাশি রোগ প্রতিরোধের ব্যবস্থা করা হবে এবং রোগ প্রতিরোধ করতে পারলেই তো আমরা বড় রোগ থেকে মুক্তি পাবো। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন যে রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন ঔষধপত্রের মূল্য কমানো হবে। প্রিয় কাকিরা, প্রিয় দিদিরা, একদিকে মানবিক বাংলাদেশ, একদিকে ধর্মের সম্প্রীতির বাংলাদেশ, একদিকে কৃষকের উন্নয়ন, একদিকে যুবর উন্নয়ন, একদিকে স্বাস্থ্যের উন্নয়ন, তাহলে তো মানবিক বাংলাদেশ হবে। তাই আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তাই ধানের শীষের পতাকা তলে আসি, তাহলে বাংলাদেশ হবে মানবিক বৈষম্যহীন বাংলাদেশ। পরিশেষে আরেকটি কথা বলে আমি শেষ করছি। আমি খুব আপনার রাস্তার দিকে তাকান, রাস্তার বেহাল দশা। পার্বতীপুরের প্রতিটি ইউনিয়নে লক্ষ্য করেন বেশিরভাগ রাস্তা কাঁচা, পাকা খুবই কম। মানুষের জন্য, জীবনের জন্য দুর্বিষহ। কালভার্ট নেই, ব্রিজ নেই। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার পাশে থাকেন, জনসমর্থন দেন, বিএনপি সরকার গঠন করলে এই পার্বতীপুর ফুলবাড়ির কোনো কাঁচা রাস্তা থাকবে না, থাকবে না, থাকবে না। আমি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করছি, কারণ চুয়ান্ন বছর থেকে আমরা উন্নয়নের থেকে বঞ্চিত হয়েছি। এবার যারা তারেক রহমান প্রধানমন্ত্রী হলে অগ্রাধিকার ভিত্তিতে এই অঞ্চলের কাজ হবেই হবে। শুধু তাই নয়।